Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। খুব বেশি কষ্টের কাজ, এর আরবি হচ্ছে জিয়াদা তাকলিফ শগল। জিয়াদা অর্থ খুব বেশি, তাকলিফ অর্থ কষ্টের, শগল অর্থ কাজ। জিয়াদা তাকলিফ শগল, খুব বেশি কষ্টের কাজ। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি একা পারবো না। এর আরবি হচ্ছে আনা লাহালু মাই ইকদার। আনা অর্থ আমি, লাহালু অর্থ একা, মাই ইকদার অর্থ পারবো না। আনা লাহালু মাই ইকদার, আমি একা পারবো না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে লোক পাইলে এখানে আসো। এর আরবি হচ্ছে নফর হাতছিল হিনা তাআল। নফর অর্থ লোক, হাতছেল অর্থ পাওয়া, হিনা অর্থ এখানে, তাআল অর্থ আসা। নফর হাতছিল হিনা তাআল, লোক পাইলে এখানে আসো। এখন আপনি টাকা দিন। এর আরবি হচ্ছে আলহিন ইনতা জিব ফুলুস। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ আপনি, জিব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। আলহিন ইনতা জিব ফুলুস, এখন আপনি টাকা দিন। এর পরবর্তী বাক্যটি হবে তুমি এখন ভালো আছো। এর আরবি হচ্ছে ইনতা আলহিন কয়েস। ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, কয়েস অর্থ ভালো। ইনতা আলহিন কয়েস, তুমি এখন ভালো আছো। মালিক একজন লোক লাগবে। এর আরবি হচ্ছে মুদির ওয়াহেদ নফর আফগা। মুদির অর্থ মালিক, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, আফগা অর্থ লাগবে। মুদির ওয়াহেদ নফর আফগা, মালিক একজন লোক লাগবে। তুমি লোক খুঁজো। এর আরবি হচ্ছে ইনতা দৌড় নফর। ইনতা অর্থ তুমি, দৌড় অর্থ খুঁজো, নফর অর্থ লোক। ইনতা দৌড় নফর, তুমি লোক খুঁজো। এর পরবর্তী বাক্যটি তোমার বকশিস নাও। এর আরবি হচ্ছে ইনতা শিল হাদিয়া। ইনতা অর্থ তোমার, শিল অর্থ নাও, হাদিয়া অর্থ বকশিস। ইনতা শিল হাদিয়া, তোমার বকশিস নাও। এর পরবর্তী বাক্যটি হবে আমার মোবাইল চুরি হয়েছে। এর আরবি হচ্ছে জাওয়াল হাগ্গি আলিবাবা। জাওয়াল অর্থ মোবাইল, হাগ্গি অর্থ আমার, আলিবাবা অর্থ চুরি হওয়া। জাওয়াল হাগ্গি আলিবাবা, আমার মোবাইল চুরি হয়েছে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি কিভাবে জানো? এর আরবি হচ্ছে কেইফ ইনতা মালুম।
কেইফ অর্থ কিভাবে, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা। কেইফ ইনতা মালুম, তুমি কিভাবে জানো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি এই কথা বলো কেন? এর আরবি হচ্ছে ল্যাশ ইনতা কাল্লাম হাদা। ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, কাল্লাম অর্থ বলা, হাদা অর্থ এই। ল্যাশ ইনতা কাল্লাম হাদা, তুমি এই কথা বলো কেন? এর পরবর্তী বাক্যটি হচ্ছে অন্য লোককে বলো না। এর আরবি হচ্ছে মাফি কাল্লাম নফরতানি। মাফি কাল্লাম অর্থ বলো না, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য। মাফি কাল্লাম নফরতানি, অন্য লোককে বলো না। আমি এটা পারবো। এর আরবি হচ্ছে আনা ইকদার হাদা। আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, হাদা অর্থ এটা। আনা ইকদার হাদা, আমি এটা পারব। তুমি কোথায় আছো? এর আরবি হচ্ছে ওয়েন ইনতা মজুদ। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আছো। ওয়েন ইনতা মজুদ, তুমি কোথায় আছো? এর পরবর্তী বাক্যটি আমি রুমে আছি। এর আরবি হবে আনা মজুদ গোরফা। আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গোরফা অর্থ রুমে। আনা মজুদ গোরফা, আমি রুমে আছি। রুমে কেন গেছো? এর আরবি হচ্ছে ল্যাশ গোরফা। ল্যাশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুমে। ল্যাশ গোরফা, রুমে কেন গেছো? এর পরবর্তী বাক্যটি আমি একটু অসুস্থ আছি। এর আরবি হচ্ছে আনাফি তাবান শুয়াই। আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তাবান অর্থ অসুস্থ, শুয়াই অর্থ একটু। আনাফি তাবান শুয়াই, আমি একটু অসুস্থ আছি। একটু ঘুমাতে চাই। এর আরবি হচ্ছে আফগা নুম শুয়াই। আফগা অর্থ চাই, নুম অর্থ ঘুমাতে, শুয়াই অর্থ একটু। আফগা নুম শুয়াই, একটু ঘুমোতে চাই। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কি বলেছো? এর আরবি হচ্ছে ইনতা এশ কাল্লাম। ইনতা অর্থ তুমি, এশ অর্থ কি, কাল্লাম অর্থ বলা। ইনতা এশ কাল্লাম, তুমি কি বলছো? এর পরবর্তী বাক্যটি তোমার মালিক আসছে। এর আরবি হচ্ছে ইনতা মুদির ইজি।
ইনতা অর্থ তোমার, মুদির অর্থ মালিক, ইজি অর্থ আসা। ইনতা মুদির ইজি, তোমার মালিক আসছে। তোমার মোবাইলটা দাও। এর আরবি হচ্ছে জিব ইনতা জাওয়াল। জিব অর্থ দাও, ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল। জিব ইনতা জাওয়াল, তোমার মোবাইলটা দাও। তুমি কি পাগল? এর আরবি হচ্ছে ইনতা মজনুন। ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল। ইনতা মজনুন, তুমি কি পাগল? তোমার কি লাগবে? এর আরবি হচ্ছে এশ আবগি ইনতা। এশ অর্থ কি, আফগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার। এশ আফগা ইনতা, তোমার কি লাগবে? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।